আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bangladeshi blogger Mili র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের সাথে আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমার ননদের বাসায় দাওয়াত। তো সেই দাওয়াতের আজকে সেকেন্ড পার্ট, মানে দাওয়াত ব্লগ সেকেন্ড পার্ট। তো আজকে সরাসরি একদম খাবার টেবিল থেকে শুরু করলাম। খাবারগুলো পরিবেশন করে দেওয়া হয়েছে। এই তো এখানে রোস্টের প্লেটার, তারপরে এই তো সাদা পোলাও, আর তারপরে salad ছিল, চিংড়ি দিয়ে ক্যাপসিকামের গ্রেভিটাও ছিল, আর যে লেবু শসা, তারপর সাদা ভাতও ছিল। যারা পোলাও খেতে চায় না তারা সাদা ভাত খেতে পারবে। আর ছিল মিষ্টি দই, তারপরে কোল্ড ড্রিঙ্কস ছিল, গরুর মাংস ছিল। তো সবাই মিলে আমরা একসাথে এনজয় করছিলাম। সবাই মিলে একসাথে খেতে খুব ভালো লাগে। আর এই তো আমি তো আমার প্লেটটা সার্ভ করে নিয়েছি। এখানে ছিল রোস্ট, begun bhaja আর ক্যাপসিকাম দিয়ে চিংড়ি। এই তো প্রথমে আমি লেবু চিপে নিচ্ছি। লেবু দিয়ে খাবার খেতে আমার খুবই ভালো লাগে। প্রথমে বেগুন ভাজাটা ট্রাই করলাম। পোলাও দিয়ে begun bhaja তো অসম্ভব টেস্টি। তো আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই মজার ছিল। রোস্টের কালার দেখেই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন অনেক অনেক ইয়ামি ছিল, একদম বিয়ে বাড়ির রোস্টের মতো লাগছিল। আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল প্রতিটি রান্না। কিছুদিন আগে আমি আমার ছেলে আন্তিককে বলছিলাম যে অনেক দিন বিয়ের দাওয়াত খাওয়া হয়নি। আসলে এই বিয়ে বাড়ির এই যে পোলাও আর রোস্ট, এটা যে আমার কাছে এত ভালো লাগে, মানে এই কম্বিনেশনটা আমার ভীষণ প্রিয়। তো ওটাই হঠাৎ করে একদিন মনে হয়েছিল। তো আমি আমার ছেলেকে বলছিলাম অনেক দিন বিয়ের দাওয়াত খাওয়া হয়নি, একটা বিয়ের দাওয়াত খেলে ভালো হতো। তা আমার ছেলে বলছিল, মা আমারও তো ইচ্ছা করছে একটা বিয়ের দাওয়াত খেতে। আচ্ছা কোনো চিন্তা নেই, আমি আজকে খুব চিন্তা ভাবনা করে, অনেক বারবার চিন্তা ভাবনা করে আমি ঘুমাবো, তো রাতে কিন্তু আমি স্বপ্নে দেখবো যে আমি বিয়ের দাওয়াত খাচ্ছি। ওর এই কথা শুনে আমি তো খুব হেসেছি যে খুব বেশি একটা বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে ঘুমালে সেই বিষয়েই স্বপ্ন দেখা যায়, ও মানে এটাই মনে করে, তো স্বপ্নে বিয়ের দাওয়াত খাবে এরকম বলছিল। এই তো 2 সপ্তাহ আগে হয়তো বা হবে। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারগুলো খেয়ে আমি একদম বিয়েবাড়ির ফিল পেয়েছি। সাদা পোলাও এবং রোস্টার কম্বিনেশন একদম বিয়েবাড়ির মতো লাগছিল। খুব ভালো লেগেছে রান্নাগুলো, খুব মজা করে খেয়েছি। আর বন্ধুরা, আমি একদম নতুন ইউটিউবে, মানে ইউটিউবে নতুন না, আমার আরেকটা চ্যানেল ছিল, আমি আছে এখনও। আমি ১ বছর ধরে সেই চ্যানেলটার পেছনে পরিশ্রম দিয়েছি, কিন্তু অনেক ভুল ত্রুটি থাকার কারণে সেই চ্যানেলটা আমি গ্রো করতে পারিনি। তো সেই জন্য আমি আবার আমার এই দ্বিতীয় চ্যানেলটা ওপেন করেছি। হয়তো মাত্র ১ সপ্তাহ হয়নি এখনও, ৪-৫ দিন যাবৎ আমি এই চ্যানেলটা ওপেন করেছি। তো আমার প্রেজেন্টেশন বা আমার কথা, আমার কাজ, কোনো কিছু যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে হয়তো বা ভালো লাগবে না, কিন্তু দেখতে দেখতে ভালো লেগে যায়, ভালোবাসা তৈরি হয়। তো আশা করছি আপনারা সবাই ভালোবেসে আমার হাতটি শক্ত করে ধরে থাকবেন আমার পাশে। ইনশাল্লাহ আমিও সবাইকে সবসময় ফুল সাপোর্ট করব ইনশাল্লাহ। আমি কখনো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতে পছন্দ করি না। আসলে আমি যাদের ভিডিও দেখি তাদেরকে সবসময় ফুল ওয়াচ করি, কখনোই অর্ধেক দেখে বা টেনে টুনে দেখি না। এটা আমার অভ্যেস। যদি কাজে থাকি তাহলে দেখা গেছে ভিডিওটা স্টার্ট বলে অন করে রেখে দিলাম, আবার যখন শেষ হয়ে যায় তখন আমি আবার লাস্টে একটা কমেন্ট করে দিই ফুল ওয়াচ। তো আপনারা এই যে টাইম গ্যাপটা, এটা চেক করলে বুঝতে পারবেন যে আমি ফুল ওয়াচ করেছি কিনা। তো ইনশাল্লাহ কখনো আমার কাছ থেকে বিশ্বাসঘাতকতা পাবেন না আপনারা, এতটুকু ভরসা আমি দিতে পারি। তো প্লিজ বন্ধুরা আমাকে ফুল সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট এই মুহূর্তে আমার অনেক অনেক প্রয়োজন। আর এই তো বন্ধুরা সব কিছু খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ এত মজা ছিল, বারবার বলছি খুবই টেস্টি ছিল রান্নাগুলো। আর এই তো এখন সেই কাঙ্ক্ষিত গরুর মাংসটা খাচ্ছি। আপনারা গতকালের ভিডিও মানে গত দিনের ভিডিওতে দেখেছেন রান্নাটা। তো রান্নাটা দেখেই বোঝা যাচ্ছিল এত টেস্টি। এই যে আমি এখন ভয়েস দিচ্ছি, আমার এখন আবার খেতে ইচ্ছা করছে, অনেক অনেক টেস্টি ছিল। তো সবার সাথে গল্প করতে করতে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। সবার ফ্যামিলির সাথে এরকম সময় কাটাতে না খুব ভালো লাগে। ফ্যামিলির সাথে সময় কাটালে মাইন্ড রিফ্রেশ হয়ে যায় একদম। তো খুব ভালো সময় কাটিয়েছি। এরপর খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ বসেছিলাম, মানে বেশি খেয়ে ফেলেছি হজম করার জন্য বসেছিলাম, তাও হজম হচ্ছে না, পেট একদম ফুল হয়ে গিয়েছিল। তো তারপর ভাবলাম একটু ঘুরে আসি। তো পরবর্তীতে কিন্তু ছাদে গিয়েছিলাম, শেয়ার করবো আপনাদের সাথে। আর এই তো আমরা যাব, তখন আমার মেজো ননদের বাড়িতে যে বিড়ালটা আছে, টম নাম তার, টম বেবি, সবাই খুব আদর করে, খুব আদরের বিড়াল। তো সে যে ঝুড়িতে উঠে বসে আছে আমাদের সাথে যাবে বলে। অবলা প্রাণী, সে তো কিছু বোঝে না।
হয়তো বা বেশিই বোঝে আমাদের চেয়ে, আমরাই বুঝি না অনেক কিছু, কারণ ওদের তো সিক্স সেন্স কাজ করে। তো সে কিন্তু বুঝতে পেরে গেছে যে আমরা চলে যাব, সেই জন্য সে আগেই ঝুড়িতে উঠে বসে আছে আমাদের সাথে যাবে বলে। তো তার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে এরপরে কিন্তু আমরা একটু হাওয়া খাওয়ার জন্য ছাদে চলে গিয়েছিলাম, কারণ খুবই গরম পড়েছিল সেদিন। তো এই যে ছাদে গিয়েছিলাম, ননদের বাড়ির ছাদে অনেক গাছ লাগানো আছে, সেগুলোর একটু ভিডিও করলাম আর হাওয়া খেলাম। ছাদের উপরে কিন্তু অনেক সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল, খুব ভালো লেগেছে। তো কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পরে নিচে এসে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। তো খুব ভালো একটা সময় কাটিয়েছি পরিবারের সাথে, একদম কোয়ালিটি টাইম কাটিয়েছি আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছিল। আর আপনাদের সাথে শেয়ার করতে পেরেও ভালো লাগছে। ননদের জন্য অনেক দোয়া, অনেক রকমের খাবার রান্না করে খাইয়েছেন। আল্লাহ পাক তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন। আর বন্ধুরা, আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, নিজের আপনজনদেরকে অনেক বেশি যত্নে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।